পুরাণ অনুসারে ভগবান কৃষ্ণ পুরীতে নীলমাধব রূপে অবতীর্ণ হয়েছিলেন। দ্বারকার মতো পুরীর জগন্নাথ দেবের ধামটিও সমুদ্র উপকূলে অবস্থিত। কৃষ্ণ এখানে জগন্নাথ, তার বড় ভাই বলভদ্র এবং বোন সুভদ্রার সঙ্গে আসীন। বলরামের রথকে বলা হয় তালধ্বজ, যার রং লাল সবুজ। দেবী সুভদ্রার রথকে দর্পদলন বা পদ্মরথ বলা হয়, যা লাল কালো রঙের। জগন্নাথ দেবের রথকে বলা হয় নন্দীঘোষ বা গরুধ্বজ, যা লাল হলুদ রঙের হয়। প্রতি বছর রথযাত্রা উপলক্ষে পুরীর জগন্নাথ দেবের মন্দির চত্বরে বিপুল ভক্ত সমাগম হয়। এবছরও সকাল থেকে মন্দির চত্বরে জনসমাগম হলেও রবিবার বিকেলে টান পড়ে রথের রশিতে। কিন্তু মাসির বাড়ি আজই পৌঁছবে না পুরীর রথ। কিন্তু কেন এমন ঘটনা? প্রতি বছর পুরীতে রথের রশিতে টান পড়তেই শুরু হয় রথযাত্রা। নিয়ম মেনে ওই দিনই মাসির বাড়ি পৌঁছে যান জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্র। তাহলে এবছর এমন কি ঘটল যে বিকেলে যাত্রা শুরু করে আজ মাসির বাড়ি পৌঁছতে পারবে না জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্র? ভাবতে অবাক লাগছে। তাহলে ব্যাপারটা আসলে কি? সূত্র মারফত জানা যায়, আসলে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে হয় রথযাত্রা। এবছর সেই তিথি শুরু হয়েছে 7ই জুলাই রবিবার ভোর 3টে বেজে 44 মিনিটে, আর এই তিথি শেষ হবে 8ই জুলাই ভোর 4টে বেজে 14 মিনিটে। তিথিমতে এবছর দুদিন ধরে চলবে রথযাত্রা। বিরল এমন ঘটনা ঘটেছিল আজ থেকে 53 বছর আগে 1971 সালে। আর তিথি মেনেই এবছর দুদিন হবে পুরীর রথযাত্রা। রবিবার পুরীর রথযাত্রা শুরু করলেও সেই রথ থামবে মাঝপথে। 8ই জুলাই সোমবার শেষ হবে সেই যাত্রা। 53 বছর পর বিরলতম সেই ঘটনার সাক্ষী থাকতে পুরীতে এখন উপচে পড়েছে ভিড়। রবিবার বিকেলে পুরীর জগন্নাথের রথের রশিতে টান পড়বে। রথের চাকা কিছুটা দূর গড়িয়েই থেমে যাবে। আবার কাল শুরু হবে পুরীর রথযাত্রা। সোমবার জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবী মাসির বাড়ি গুন্ডিচায় যাবেন। ফলে ভক্তরা এবার পুরীর রথের দড়িতে দুই দিন টান দেওয়ার সুযোগ পাবেন।